আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখুন অনেক বড় একটি পার্সেল ডেলিভারিতে চলে গিয়েছে। একজন আপুর অর্ডার ছিল তিনটি 5 হাত বাই 6 হাতের বড় নকশি কাঁথা এবং সাথে ছিল চারটি হাতের কাজের চাদরের সেট। আলহামদুলিল্লাহ, বিজনেস জগতের সবচেয়ে বড় পার্সেল ছিল আমার এটা। তো আপু একসাথে এতগুলো জিনিস অর্ডার করেছে, যার জন্য কিন্তু আমরা এই বেবি কাঁথাটি গিফট করেছি। আর বেবি কাঁথাটি কিন্তু স্পেশালি আপুর জন্যই তৈরি করা হয়েছিল। তো আমি একে একে আপনাদেরকে সবগুলা কাঁথা এবং চাদরগুলা দেখিয়ে দিব। ফার্স্টে যে চাদরটা দেখাচ্ছি এটা ছিল কালো খয়েরি কালারের মধ্যে টিয়া কালারের সুতা ইউজ করা। এখানে কিন্তু একটু সেলাই মেশিন বা অন্য কোনো কিছুর কাজ না, সম্পূর্ণ হাতের কাজে তৈরি করা হয়েছে। আর এটার মাঝে কামরুল প্লাস নাবিলা লিখে দিতে বলছিল। তো এই যে সবগুলা কাঁথা ছিল সেম ডিজাইনের, কাঁথাগুলো কিন্তু গোলাপ ফুল ডিজাইনে ছিল। তো আপনাদের কাছে আজকের ডিজাইনগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে পারেন। আর নতুন নতুন আরও ডিজাইন দেখতে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর এই ধরনের কাঁথা বা চাদরগুলো আর্ট অথবা সেলাই সহ নিতে চাইলে স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তারপর যে চাদরটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল কালো খয়েরির মধ্যে সাদা কালারের সুতা ইউজ করা। তো আমি কিন্তু আপনাদেরকে সবগুলো ডিজাইন খুলে খুলে দেখিয়ে দেব।